দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. প্রায় ৬০% বেশি মুসলিম অধ্যুষিত মালয়েশিয়ার ধর্ম ও সংস্কৃতি নানা বৈচিত্র্যে ঘেরা। ধর্ম, সংস্কৃতি ও জাতিগত বৈচিত্র্যের মধ্যে মালয়েশিয়ানদের ভ্রাতৃত্বের সেতু বন্ধন অত্যন্ত দৃঢ়। পবিত্র রমজান এই বন্ধন আরও স্পষ্ট হয় তাদের। মালয়েশিয়ান ভাষায় পুয়াসা মানে রোজা। রমজানের আগমনী বার্তা সবার কানে পৌঁছে দেওয়ার জন্য পালন করা হয় শাহরুন মোবারাকুন। মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই। সাইরেনের শব্দ শাহরুন মোবারকুন বলে অভিবাদন জানিয়ে এবং উপহার বিনিময় করে শুরুতেই ভ্রাতৃত্ব বন্ধনকে মজবুত করে নেয় মালয়েশিয়ানরা। সরকার এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীতে সর্বোচ্চ ছাড় দেওয়ার প্রতিযোগিতা শুরু হয় রমজানে। ক্রেতাদের জন্য আকর্ষণীয় ছাড় ঘোষণা করে শপিং মলগুলো। রোজার দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয় কেনাকাটার ধুম। বছর জুড়ে নানা খাবারের আয়োজনের সঙ্গে সঙ্গে ভোজন রসিক মালয়েশিয়ানদের রমজানও থাকে চমক। সেখানে চাই বাহারি ইফতার, তাই মালয়েশিয়া জুড়ে চলে তাদের চষে বেড়ানো। বাহারি স্বাদের ইফতারে এবারও নগরবাসীকে টানছে মারদেকা। মাস জুড়ে বসে রমাদান মেলা। সিয়াম সাধনার মাস মাহের রমজানকে ঘিরে প্রতি বছর থাকে মারদেকা মাঠে বিশেষ আয়োজন। আর ইফতারির স্বাদে মন ছুটে মারদেকায়। শুধু মারদেকাতেই নয়, রাজধানী kuala lumpur থেকে শুরু করে সব প্রদেশে মাহের রমজানে থাকে বিশেষ আয়োজন এবং সরকারি ও বেসরকারিভাবে আয়োজন করা হয় ফ্রি ইফতারের। ফ্রি ইফতার ধনী গরিব সবাই একসঙ্গে বসে ইফতার করেন। রমজান আসলে মারদেকায় প্রতি শনি ও রোববার এই মাঠে হাজার হাজার মানুষ একসঙ্গে ইফতারে জড়ো হন। এ যেন আল্লাহর সান্নিধ্য পাওয়ার বড় আয়োজন। ২২শে মার্চ শনিবার প্রবাসী বাংলাদেশি দেলোয়ার হোসেন খান, মোর্শেদ আলম সুমন, শেখ রাসেল, মুস্তাফিজুর রহমান, নাহিদ, রাশেদুল ইসলাম, সাগর, রেজওয়ান, সোহাগ, ইমরান, নায়েম ১১ বন্ধু মিলে সিদ্ধান্ত নেন মারদেকা মাঠে ইফতার করবেন। তাদের সঙ্গে সাড়া দেন আরও কয়েকজন। সবাই একসঙ্গে স্থানীয়দের সঙ্গে সামিল হন মারদেকা মাঠের ইফতারে। একসাথে ইফতার করার অনুভূতি জানতে কথা হয় প্রবাসীদের সঙ্গে। তারা এক বাক্যে বলে ওঠেন, ভ্রাতৃত্বের বন্ধনে মিলিত হয়েছে, তবে ইফতার সামনে নিয়ে বসতেই দেশে থাকা বাবা মা, ভাই বোন সহ পরিবারের সবার কথা মনে পড়ে যায়। প্রবাসী সুমন বলেন, প্রবাসে হাজার কিছু দিয়ে ইফতার করলেও মন পড়ে থাকে দেশে। এ সময় পরিবারের সবাই কি দিয়ে ইফতার করছেন তা জানি না, তবে দেশে থাকতে ঠিক এ সময় আব্বা বাইরে থেকে কত কিছু নিয়ে আসতেন। মা অনেক যত্ন করে ইফতার বানাতেন। এখন প্রবাসে ইফতার নিয়ে বসে খুঁজে বেড়াই তাদের। মা বাবা ভাই বোনকে আমি অনেক মিস করছি। স্থানীয়রা ইফতার করেন বিভিন্ন প্রকারের হাতে বানানো পিঠা, হালুয়া জাতীয় নাস্তা, সাদা ভাত, বিরিয়ানি, ফলমূল সহ মালয়েশিয়ান খাবার দিয়ে। সঙ্গে থাকে আম, তরমুজ, বাঙ্গি, কলা, পেঁপে, আপেল, আঙুর, কমলা সহ নানা রকম ফলমূল। এ মাসে বেশ অতিথিপরায়ণ হয়ে ওঠে মালয়েশিয়ানরা। মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিরা রমজান পালন করেন অনেকটা দেশীয় আমেজেই। মুসলিম অধ্যুষিত দেশ হয় রমজানে শ্রমিকদের নামাজ পড়ার ও রোজা রাখার সুযোগ করে দেওয়া হয়। মসজিদগুলোতে বিনামূল্যে ইফতারের সুযোগ থাকে। মসজিদে মসজিদে তারাবির নামাজও হয়। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিরা রমজান মাসে ইফতার করেন দেশীয় খাবার দিয়েই। বাংলাদেশি মালিকানাধীন রেস্তোরাঁগুলোতে দেশীয় ক্রেতাদের কথা মাথায় রেখে ইফতার বানানো হয়। ইফতারিতে খেজুর, জিলাপি, শরবত, জুস, হালিম, ছোলা মুড়ি, পেঁয়াজু, বেগুনি, চপ, লাচ্ছি সহ নানা রকমের খাবার রাখা হয়। বাংলাদেশিরা যেখানে থাকেন সেখানেই একসঙ্গে ইফতার করেন, তাই বাংলাদেশিদের আয়োজনটাও হয় গমগমে। মালয়েশিয়ানরা অভিভূত হয় বাঙালিদের ইফতারির বিশাল আয়োজন দেখে। রমজান মাসে প্রতিদিন বিকেলে মালয়েশিয়ার মারদেকা সহ প্রায় সব জায়গায় বাজার রমাদান নামে ইফতারি কেনাবেচার মেলা বসে। বাজার রমাদানে বিভিন্ন প্রকারের মালয়েশিয়ান খাবারের সমারোহ ঘটে। তবে এসব খাবার প্রবাসী বাঙালিদের খুব একটা টানে না। ইফতারির আসল আইটেমগুলো তারা বাসায় নিজেরা তৈরি করেন বা বাংলাদেশের রেস্তোরাঁ থেকে কিনে আনেন। রমজানে মুসলমানদের দিনে প্রকাশ্যে খাওয়া মালয়েশিয়ার আইনে দণ্ডনীয় অপরাধ। প্রতি বছরে অপরাধে আটক হন অনেকে। এছাড়া পুরো রমজানে সরকারি নজরদারিতে জিনিসপত্রের দাম অন্যান্য সময় থেকে কম রাখা হয়। এ মাসে মসজিদগুলোতে প্রতি ওয়াক্তে নামাজে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায়। ছেলেদের পাশাপাশি মেয়েরাও নামাজ আদায় করতে মসজিদে যায়। মসজিদে মসজিদে ইফতারিতে বিনামূল্যে শরবত ও ববুর বা নরম খিচুড়ির ব্যবস্থা থাকে। দেশীয় খাবার ছাড়া ভিনদেশি খাবার ইফতার জমে না বাংলাদেশিদের। দূরপ্রবাসে থেকেও তাই তৃপ্তি মেটাতে ইফতারে বাঙালি খাবারই তাদের প্রথম পছন্দ। Probash Kantho news desk.